আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি হৃদয় বিদারক ঘটনা বর্ণনা করতে চলেছি যা শুনে আপনাদের মন ছুঁয়ে যাবে। তাই আমি সকলকে অনুরোধ করছি ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। বন্ধুরা, এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা ঘটনাটি শুনে আসি। দামেস্কের এক ব্যবসায়ী মারুফ রাতের শেষ প্রহরে রাস্তার মাঝে হাঁটছিল। এত সুন্দর আবহাওয়ার মধ্যেও তার মন কোনো একটি কারণে খারাপ ছিল। তার হাতে ৮-৯ দিনের বেশি সময় নেই। এত ধন দৌলত আরাম আয়েশ থাকার পরও তার কাছে তার জীবনের সময় কম বলে মনে হচ্ছিল। ডাক্তার তাকে এটাই বলেছিল, কিন্তু তখনও ছোট একটি আশা ছিল, আমেরিকায় নিয়ে গেলে হয়তো সে ভালো হবে। কিন্তু সে ঘুরে বালি বিদেশে অনেক টেস্ট করার পরও একদিন এক সিনিয়র ডাক্তার এসে তাকে বোঝান যে তার হাতে আর বেশি সময় নেই। ডাক্তার তাকে বলল, আপনার জীবনের শেষের এই অমূল্য সময়গুলো যদি আপনি আপনার বিবি আর বাচ্চাদেরকে নিয়ে কাটান তাতেই ভালো হবে। এগুলো ভাবতে ভাবতে সে অনেক রাত পর্যন্ত রাস্তায় ঢুলছিল, কিন্তু যখন তার ধ্যান ভাঙে তখন সে একটি পুকুরের সামনে চলে আসে। সে পুলের উপর একজন মহিলাকে দেখতে পায়। মহিলাটি কারোর সঙ্গে কথা বলছিল। আনুমানিক ৩০ বছর বয়সী হবে। সে মহিলাটির কথা বলার ধরন দেখে মনে হচ্ছিল যেন তিনি কারো কাছে হাত পেতে ভিক্ষা চাইছিলেন, কিন্তু সামনের লোকটিকে গুন্ডা ধরনের মনে হচ্ছিল। তিনি তার কথা শুনলেন না। ব্যবসায়ীর পা আপনা আপনি থেমে গেল যখন সে শুনতে পেল মেয়েটি বলছিল, আল্লাহর দোহাই লাগে, আমার অনেক টাকার দরকার, বাসায় আমার বাচ্চারা না খেয়ে আছে, আমি তোমার সঙ্গে যেতে চাই। কিন্তু লোকটি তার বলা দামের অর্ধেক দাম দিতে চাইল। সে বলল, তোমার দাম এত বেশি না। এই বলে সে চলে গেল। আপন মনে সেই লোকটি ওই মহিলাটির দিকে এগিয়ে গেল। এদিকে তাকে আসতে দেখে মেয়েটি সতর্ক হয়ে যায়। ব্যবসায়ী লোকটির দিকে সে আশা ভরসার দৃষ্টিতে তাকিয়ে থাকে। এতে করে লোকটি কিছুটা ভড়কে যায়, কিন্তু নিজেকে সামলে নিয়ে মেয়েকে বলল, আসসালামু আলাইকুম। এতে করে লোকটির দিকে মেয়েটি এগিয়ে আসে, যেন তাকে কেউ এগিয়ে আসতে বাধ্য করেছিল। তামাতর দৃষ্টিতে সে লোকটির দিকে তাকিয়ে বলে, মুড আছে? লোকটি তাকে বলল, না না, এমন কিছু নয়, আসলে আমি লোকটির সঙ্গে আপনার কথা শুনলাম, আপনি আমাকে বলবেন আপনার কি সমস্যা হয়েছে? এটা বলতে দেরি, আর একটু আগে যে মহিলাটি শক্ত হয়ে দাঁড়িয়েছিল সে যেন মুহূর্তেই দুর্বল হয়ে পড়ল। সে বলতে থাকে, ভাই সাহেব, কসময় উপরওয়ালার, যিনি আমাদেরকে দেখছেন, আমি এরকম মহিলা নই যে কিনা রাস্তায় দাঁড়িয়ে কারোর জন্য অপেক্ষা করে, কিন্তু আজ আমি এখানে বাধ্য হয়ে এসেছি। মহিলাটির মনের কথা শুনে তার কষ্ট লাগলো। সে বলল, বোন আমার, আপনি আমাকে বলতে পারেন আপনার কি সমস্যা হয়েছে? মহিলাটি বলল, আমি একজন বিধবা মহিলা, আমার ছোট ছোট সন্তান রয়েছে। আমার স্বামীর মৃত্যুর প্রায় ১ বছর হতে চলেছে। প্রথম দিকে প্রতিবেশীরা অনেক সাহায্য সহযোগিতা করত, কিন্তু ধীরে ধীরে তারা সবাই হাত গুটিয়ে নিয়েছেন। ঘরে খাবার মতো কোনো দানা নেই। এদিকে বাড়িওয়ালার বাড়ি ভাড়াও বাকি। তিনি আজ এসে ধমক দিয়ে গেছেন যে কাল বিকেলের মধ্যে টাকা পরিশোধ করতে, আর তা না হলে তিনি আমাদেরকে বাসা থেকে বের করে দেবেন। তাই আমার কাছে আর কোনো রাস্তা ছিল না। এই বলে মহিলাটি কাঁদতে শুরু করল। লোকটি অন্যদিকে ঘুরে নিজের চোখের পানি মুছে নিল। সে তার পকেটে হাত দিয়ে দেখল সামান্য কিছু অর্থ রয়েছে তাতে। ডাক্তারের কথা শুনে সে সেই অবস্থাতে বের হয়ে পড়েছিল, তাই তার কাছে খুবই সীমিত অর্থ রয়েছে। ওই টাকাগুলি সে মহিলার হাতে দিয়ে বলল, আপনি আপাতত এই অর্থগুলো রাখুন আর আমাকে আপনার ঠিকানা বলুন। চিন্তা করবেন না, আপনি আপনার বাসায় ফিরে যান, সব ঠিক হয়ে যাবে। এদিকে মহিলাটি অবিশ্বাস্য চোখে লোকটির দিকে তাকিয়ে রইল। সে ভাবছিল যে একে বিশ্বাস করব নাকি না। লোকটি তাকে আবারও আশ্বস্ত করে বলল, আপনি যান এবং আপনার ঠিকানা আমাকে দিয়ে যান। অবশেষে সে লোকটিকে তার ঠিকানা জানায় এবং বাড়ি ফিরে যায়। মহিলাটিকে ফিরে যেতে দেখে লোকটিও দ্রুত কদমে বাড়ি ফিরে যেতে থাকে। বাড়ি ফিরে সে বেশ অনেকটা নগদ অর্থ বের করল এবং নিজেই একটি ভ্যান চালিয়ে সুপার শপে চলে গেল। সেখানে সে বেশি পরিমাণে নানান ধরনের খাবার দ্রব্য ভ্যান ভর্তি করে কিনে নিয়ে সেই মহিলার বাড়িতে গেল। জিনিসপত্রগুলো মহিলাদের বাড়িতে দিয়ে আসলো এবং তাকে কিছু টাকা হাতে দিয়ে বলল, এটা রাখুন, পরদিন সকালবেলা আমি আপনার বাড়িওয়ালার সঙ্গে কথা বলে আপনার ভাড়ার ব্যাপারটা মিটিয়ে দেব। প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ আপনার কাছে পৌঁছে যাবে। এই কথা শেষ করে সে কোনো কথা না শুনে বের হয়ে আসলো। মহিলাটি অশ্রুসিক্ত নয়নে তার যাওয়ার দিকে চেয়ে রইল। এদিকে লোকটির মনে যেন আনন্দের বন্যা বয়ে যেতে লাগলো। কিছুক্ষণ আগেও যার অবস্থা খুবই খারাপ ছিল, সে এখন মনে মনে আনন্দ অনুভব করতে লাগলো।
আর 10 দিন বেঁচে থাকার কথা মনে আসতেই সে একটি খাতা নিয়ে দলিল বানানো শুরু করলো। সে লিখল, মহিলাটির মাসিক খরচ যেন একটি নির্দিষ্ট তারিখে তাদের কাছে পাঠিয়ে দেওয়া হয়। লেখাটি একটি খামের ভেতর রেখে সে সেটা সিন্ধুকে রেখে দিল। মনে হলো যেন তার জীবনের শেষ প্রস্তুতি সম্পূর্ণ করল। এভাবে এক সপ্তাহ তো গেল, এমনকি 15 দিনও অতিবাহিত হয়ে গেল। তার বাড়ির লোকেরা তাকে ডাক্তারের কাছে যাওয়ার জন্য বলল। এক মাস চলে গেল, কিন্তু তার কিছুই হলো না। কিন্তু পরের মাসে সে তাদেরকে ঠিকই তাদের অর্থ পাঠিয়ে দিল। এভাবে মাসের পর মাস যেতে যেতে বছর পেরিয়ে এলো। এমন এক সময় 5 বছর, এমনকি 10 বছর পার হয়ে গেল। 20 বছর পার হওয়ার পর একদিন সে ব্যবসায়ী তাহাজ্জুদ নামাজ পড়তে উঠে অজু করে নিল। সেজদার সময় দোয়া করতে করতে তার রূহ কবজ হয়ে গেল এবং সে মারা গেল। ঘটনাটি এখানেই শেষ নয়। পরের দিন সকালে পরিবারের সকলে সিজদারত অবস্থায় তাকে মৃত অবস্থায় দেখল। এটা দেখে সবাই খুশি হয় যে তার ইমানি মৃত্যু হয়েছিল। দাফন করে কবর দেওয়ার পর সময় এলো সম্পত্তি ভাগাভাগি করার। ছেলেমেয়েরা বাবার সিন্দুক খুলল, সাথে 20 বছর আগের লেখা সেই খামও বের হয়ে আসে। সেখানে 20 বছর আগের তারিখ এবং তার বাবার হাতের লেখা ছিল। তারা দেখল বাবার মৃত্যুর আজ 7 দিন হয়েছে, অর্থাৎ টাকা পাঠাতে আজ 7 দিন দেরি হয়ে গিয়েছে। ছেলে টাকা নিয়ে সেই ঠিকানায় পৌঁছে গেল। দরজা খুলে 50 বছর বয়সী এক মহিলা বের হয়ে এলো। ছেলেরা তাকে বলল, বাবার পক্ষ থেকে যে টাকা আসার কথা ছিল তা আমরা আজ নিয়ে এসেছি, আর 7 দিন দেরি করার জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা চাইছি। মহিলাটি বলল, আরে না, আপনার বাবা আমাদের ওপর যে দয়া করেছেন তা অনেক। আপনাদের বাবাকে আমার পক্ষ থেকে শুকরিয়া জানাবেন। আপনারা তাকে জানাবেন যে আমরা সবসময় তাকে দুয়ার মাঝে স্মরণ করি এবং ভবিষ্যতেও করে যাব। তাকে এও জানাবেন যে এখন আর টাকা পাঠানোর কোনো প্রয়োজন নেই। তখন সেই ছেলে অবাক হয়ে বলল, কেন লাগবে না? মহিলাটি বলল, আমার ছেলের চাকরি হয়েছে এবং আলহামদুলিল্লাহ এক সপ্তাহ আগে সে তার প্রথম বেতন পেয়েছে। মহিলাটি আরও কিছু বলছিল, কিন্তু ছেলেটির কানে একটা কথাই বেজে উঠছিল যে 7 দিন আগে আমার ছেলে প্রথম বেতন পেয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ঘটনাটি তা অবশ্যই আমাদেরকে comment সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।